হ্যালো এভরিওয়ান, তো আজকে আমি চলে যাচ্ছি আনন্দ মেলাতে। তো দেখতেই পাচ্ছ আমার সাথে রয়েছে আমার বুনু আর বুনুর বান্ধবী। তো আমি এখানে চলে যাচ্ছি আর সামনে রয়েছে আমার বান্ধবী। তো এই যে দেখতেই পাচ্ছ আমরা টোটোতে উঠে পড়েছি, তো বান্ধবীদের সাথে প্লাস বুনুদের সাথে। এই যে তো আমাদের এখানে আনন্দ মেলাটা প্রায় বহু বছর পর আবার শুরু হচ্ছে, তো তার জন্যই চলে আসলাম। দেখতেই পাচ্ছ সামনে চলে এসেছি, লেখা আছে আনন্দ মেলা। তো এই যে আমার কিউট দিদিভাই চলে এসছে, তো এখন আমরা সবাই একসাথে চলে এসেছি। তো এখন তোমাদের মেলাটা চলো একটু ঘুরিয়ে দেখা যাক। তো চলো গাইস ভেতরটা দেখা যাক। তো এখানে ঢুকতে দেখলাম যে কিছু খাবারের দোকান রয়েছে। এখানে রয়েছে চাউমিনের দোকান, আর ওই সাইডে রয়েছে সব ছোট ছোট সব দোকান টোকানগুলো। মানে মেলাটা বেশ খুব একটা বড় হয়নি, মানে ছোটোখাটোর মধ্যে হয়েছে, কিন্তু বেশ ভালো মেলাটা। তো যাই হোক চলো ভেতরটা তোমাদের আরও একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেখা যাক। তো দেখতেই পাচ্ছ এখানে নাগরদোলা গাইস। তো আমার খুবই ভয় লাগে নাগরদোলাতে উঠতে। তো তারপরে ওখান থেকে আমরা চলে আসলাম সাইডের দোকানে কিছু জিনিসপত্র দেখতে। শুধু দেখেই গেলাম, খুব একটা ভালো লাগলো না। তো ওরাই সব জিনিসপত্র দেখছিল, আমি সাইডে দাঁড়িয়েছিলাম। তো তারপরে আমরা এই সাইডে চলেও আসলাম। তো যাই হোক আজকে ভিডিওটা বেশি বড় করলাম না। Thanks for watching, bye.